নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সামনে শেয়ার করতে চলেছি বাটার পনির মশলার একটা রেসিপি, যেটা সম্পূর্ণ resturantstyle-এ। আমি এর আগেও একটা বাটার পনির মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজ যেটা করছি সেটা একটু অন্যরকম। আমি একটি গরম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে এখন আমি গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, তাই এখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়াতে পেঁয়াজগুলো খুব সহজেই মজে যাবে। তারপরে আরেকটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় দেখে টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে। এবার টমেটো সহ পেঁয়াজটাকে আমি আর একটু ভালো মতন ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের রং পরিবর্তন হয়ে যায় এবং টমেটোটাও অনেকটাই নরম হয়ে যায় ততক্ষণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর এক টুকরো আদা। আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এরই সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর একটু সময় নেড়ে চেড়ে এর মধ্যে আমি কাজু দিয়ে দিলাম। ভালো মতন সব কিছু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য জল। জল দিয়ে সবকিছুকে খুব ভালো মতন একবার ফুটিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজের মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এগুলোকে আমি একটু ভালো মতন তেলের মধ্যে ফ্রাই করে নেব। এদিকে আমি আগের থেকে যে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলোকে আমি এখন একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, হলুদ আর লঙ্কা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মশলাটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই মশলাটাকে ছেঁকেও ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছুকে আবার খুব ভালো মতন আমি একটু কষিয়ে নেব।
মশলাগুলোকে আমি আরেকবার তেলের মধ্যে খুব ভালো মতো নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা ফুটে উঠেছে। আমি এখানে আগের থেকে পনিরগুলোকে কেটে রেখেছিলাম। এবার পনিরগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর সামান্য চিনি। এখন আমি পনিরটাকে এই গ্রেভির মধ্যে খুব ভালো মতন ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে, তাই আমি এর মধ্যে আগে থেকে ক্রাশ করে রাখা কসৌরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এলাচ বাটা। আমি কিন্তু এর মধ্যে লবঙ্গ বা দারচিনি বেটে নিইনি, শুধুমাত্র গোটা এলাচি আমি এর মধ্যে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে কিছু সময় ঢেকে রেখে দেব। তৈরি হয়ে গিয়েছে আমার একদম রেস্টুরেন্ট স্টাইলে বাটার পনির মশলা। বেড়ে নেব এটাকে আমি একটি পাত্রে। দেখুন, আমি একটি পাত্রে বেড়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আর কত সহজ পদ্ধতিতে এটা আমি বানিয়ে নিলাম সেটাও আপনারা দেখতে পেলেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।